Hello viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম অগ্রহার ব্যবস্থা বা অগ্রহার প্রথা সম্পর্কে। সেই ভিডিওটি না দেখে থাকলে অতি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে দেখে নেবে। এই ভিডিওটিতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো গুপ্তরাজ স্কন্দগুপ্তের কৃতিত্ব। এই আলোচনাটি শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে all bell icon notification on করতে একেবারেই ভুলবে না, যাতে করে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো।
তাহলে শুরু করা যাক স্কন্দগুপ্তের কৃতিত্ব। শ্রীগুপ্তের হাত ধরে শুরু হয়েছিল গুপ্ত বংশ, অর্থাৎ শ্রীগুপ্ত গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেছিলেন। এই বংশের শেষ শক্তিশালী সম্রাট ছিলেন প্রথম কুমারগুপ্তের পুত্র স্কন্দগুপ্ত। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারছি যে স্কন্দগুপ্ত ছিলেন গুপ্ত বংশের শেষ শক্তিশালী সম্রাট। তো পিতার মৃত্যুর পর স্কন্দগুপ্ত নিজ ক্ষমতা ও বাহুবলে গুপ্ত রাজবংশের সিংহাসনে বসেন। জুনাগড় শিলালিপি ও ভিটার স্তম্ভলিপি থেকে আমরা স্কন্দগুপ্তের হুন আক্রমণ প্রতিরোধ, পুষ্যমিত্রের আক্রমণ প্রতিরোধ ইত্যাদি সম্পর্কে জানতে পারি। নিম্নে হুন আক্রমণ প্রতিরোধে স্কন্দগুপ্তের ভূমিকা আলোচনা করা হলো, তার সাথে অন্যান্য আক্রমণগুলো আলোচনা করা হলো। পুষ্যমিত্রের আক্রমণের প্রতিরোধ। স্কন্দগুপ্তের পিতা প্রথম কুমারগুপ্তের শাসনকালের শেষ ভাগে পুষ্যমিত্র ও বাকাটক রাজ্যের মিলিত আক্রমণে গুপ্ত সাম্রাজ্যের ভিত দুর্বল হয়ে গেছিল। স্কন্দগুপ্ত এই আক্রমণ প্রতিহত করে গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করেন এবং 455 খ্রিস্টাব্দে তিনি গুপ্ত বংশের সিংহাসনে বসেন। সিংহাসন আরোহণের পর হুন আক্রমণ প্রতিরোধ ছিল তার অন্যতম কীর্তি, যা তাকে ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। তার সময় একটি গুরুত্বপূর্ণ আক্রমণ ছিল হুন আক্রমণ। এটি এক মারাত্মক আক্রমণ ছিল যেটি তিনি প্রতিরোধ করেছিলেন। এই জন্য তাকে গুপ্ত সাম্রাজ্যের শেষ শ্রেষ্ঠ সম্রাট বলা হয়। ঠিক আছে, এবার আমরা জানব হুন আক্রমণ প্রতিরোধ। ভিটারি স্তম্ভলিপি থেকে জানা যায় হুনদের শ্বেত হুন শাখা গুপ্ত সাম্রাজ্যের উপর আঘাত হেনেছিল। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত থেকে হুনরা ভারতে প্রবেশ করেছিল, কারণ গুপ্ত সাম্রাজ্যের উত্তর পশ্চিম দিক সুরক্ষিত করার জন্য গুপ্ত রাজারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেননি। হুন আক্রমণের সময় স্কন্দগুপ্ত হুনদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। হুন আক্রমণ প্রতিরোধ করে তাদের পরাজিত করার পর স্কন্দগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে একটি গুরুত্বপূর্ণ একটি অ্যান্সার পেলাম যে স্কন্দগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন, বিক্রমাদিত্য। বা এরকমভাবে আসতে পারে যে বিক্রমাদিত্য কার উপাধি, তাহলে বলতে হবে স্কন্দগুপ্ত।
হুন আক্রমণ প্রতিরোধ করে ভারতকে রক্ষা করার জন্য ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলে আখ্যায়িত করেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে পারে যে ভারতের রক্ষাকারী কাকে বলা হয় এবং এটি কে তাকে নামকরণ করেছিলেন। তাহলে বলতে হবে রমেশচন্দ্র মজুমদার নামকরণ করেছিলেন, আর ভারতের রক্ষাকারী বলা হয় স্কন্দগুপ্তকে। স্কন্দগুপ্তের অন্যান্য কার্যাবলী। সেনাপতির পাশাপাশি স্কন্দগুপ্ত শাসক হিসেবেও উজ্জ্বল স্বাক্ষর রেখেছিলেন। তিনি কৃষির উন্নতিতে জলসেচের ব্যবস্থা করেন, শিক্ষার উন্নতিতে নালন্দায় একটি বিহার স্থাপন করেন। প্রথম কুমারগুপ্তের শাসনকাল থেকে ক্রমাগত যুদ্ধের মধ্যে দিয়ে গুপ্ত সাম্রাজ্য অগ্রসর হতে থাকে। ফলে গুপ্ত সাম্রাজ্যের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে এবং তা তাদের শক্তি কমাতে শুরু করে। তাহলে আমরা জানতে কী পারলাম? জানতে পারছি প্রথম কুমারগুপ্তের শাসনকাল থেকে ক্রমাগত যুদ্ধের মধ্যে দিয়ে গুপ্ত সাম্রাজ্য অগ্রসর হতে থাকে। ফলে গুপ্ত সাম্রাজ্যের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে এবং তাদের শক্তি কমতে শুরু করে। এই পরিস্থিতির সুযোগে বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলি স্বাধীন হয়ে যায়। সহজে বুঝতে পারছি, খুব সহজ সরলভাবে লিখে রেখেছি এবং আলোচনাও করছি। এবার আমরা চলে আসবো মূল্যায়নে। সবশেষে বলা যায় যে স্কন্দগুপ্ত যদি হুনদের কাছ থেকে ভারতকে রক্ষা না করত, তাহলে হয়তো ভারতের ইতিহাস অন্যরূপ লাভ করত। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায় যে বর্তমান ভারতের ইতিহাসের এক অন্যতম রূপকার হলেন গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। ভিউয়ার্স, এই আলোচনাটি ছোটই ছিল, কেননা এটি বড় নোটের জন্য college এ, বিশেষ করে college এক্সামে এতটা গুরুত্বপূর্ণ না। এটি বিশেষ করে 2 মার্কে কিংবা 1 মার্কে অথবা খুব যত 5 মার্কের আসতে পারে, তার জন্য এটিকে ছোট করে আলোচনা করা হলো, কারণ তোমরা সবটিকেই যাতে কভার করতে পারো। তাহলে বলে রাখি, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন নোটিফিকেশান on করতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।